আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন দর্শক যদি আপনি কোয়ালিটি সাইকেল এবং সুন্দর সুন্দর ডিজাইনের সাইকেল নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাইকেল স্টোরে চলে আসবেন আমাদের কাছে কিন্তু অনেক ধরনের ডিজাইন এবং অনেক কালারের বা অনেক কোয়ালিটি সাইকেল আপনি কিন্তু সবসময় পেয়ে যাবেন তো এর আগেও কিন্তু আমরা বিশ ইঞ্চি চাকার একটা সাইকেলের ভিডিও দিয়েছি সেটা অবশ্যই আপনারা হয়তো দেখেছেন

এটা আপনি দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো টাকা মাত্র মাত্র দশ এত সুন্দর একটা সাইকেল মাত্র দশ হাজার পাঁচশো টাকা যাবে আপনি চিন্তা করতে পারবেন না এমন চলচ্চার সব সাইকেল নিতে হলে আসবেন সাইকেল স্টোরে সাইকেল সাইকেল স্টোরে এড্রেস টা একটু বলে দেন ভাইয়া ঢাকা মিরপুর এক হ্যাঁ উত্ত বাংলা শপিং কমপ্লেক্স হ্যাঁ আমাদের নিচ তলায় দোকান আছে দোকানের নাম ফাইভ রেস্টর সাইকেল স্টোর একশো তেষট্টি আমাদের তৃতীয় তলায় দোকান আছে দোকান সুমাইয়া এন্ডার প্রাইজ বুঝেছেন আর দোকানে আচ্ছা সরাসরি আপনারা চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা তিনটে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অনলাইনেও সাইকেলটা পার্সেস করতে পারবেন তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতে হচ্ছে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন